হয়েছে গো, ওরে বাবা রে বাবা রে বাবা রে, কোথায় দাঁড়িয়ে গেল গো? কোথায় দাঁড়িয়ে গেল গো?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Devjanir Duniya blog তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মাসটাই তো বললাম না এর আগের ভিডিওটাতে যে সেলিব্রেশনের শেষ নেই, তো আজ সেলিব্রেশন নয়, আজ যাচ্ছি বেড়াতে। তাও কোথায় জানো? যাচ্ছি মামা বাড়ি, ভাইয়ের বাড়ির গৃহপ্রবেশে।
সব রাস্তাই তেমনি। দাঁড়া, আমি ও পেরিয়ে যাই।
দাঁড়াও মা, তোমাকে ধরি আমি। এ বাবা, এটা সাইকেলই যাচ্ছে না, দেখতে পাচ্ছ? হ্যাঁ,
দাঁড়াও দিদা, তোমাকে ধরি। ধরতে হবে
কিন্তু যাওয়ার সময় হয়ে গেছে বিপদ। কি দেখলে আগে নিশ্চয়ই বুঝতে পারলে যে ভিডিও ক্লিপটা। যাচ্ছিলাম যে রাস্তা ধরে, রাস্তার মধ্যে এত কাদা, প্রায় দুই ইঞ্চি পুরু মোটা কাদা স্তর পড়ে গেছে, আর এত স্লিপ কাটছে, ওর ওপর দিয়ে বাইক চালানো ভীষণ কষ্টকর ব্যাপার। তাই অন্য একটা রাস্তা ধরা হলো। এই রাস্তাটা ওই যে ভিডিও ক্লিপটা আগে দেখলে, ওখানে যে ভদ্রলোক ছিলেন উনি বলে দিলেন যে এই রাস্তাটা দিয়ে যেতে। তবে এই রাস্তাও যে ভালো বলবো একদমই তা নয়, কিছুটা ভালো কিছুটা খারাপ। তবে হ্যাঁ, ওই যে রাস্তাটা দেখলে তার থেকে অনেকটা ভালো। আর এটা বাইকের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, যদি হয়তো গাড়ি আনা হতো, মানে কার আনা হতো, তাহলে এই প্রবলেমটা হতো না। কিন্তু বড়মশাই আসতে পারেনি, যেহেতু দুটো গাড়ি ভাড়া পড়ে গেছে, তাই ছেলেকে নিয়ে বাইকেই আসতে হলো। তো যাই হোক, অনেক যুদ্ধ করার পর গিয়ে পৌঁছালাম বলতে পারো।
যাচ্ছে তাই পরিস্থিতি গো, কথা বলো না উনি।
ভালো আছো তো? হ্যাঁ ভাই, চল চল চলো, হ্যাঁ চলো।
আমি বলছি পানি চলো, তোমাকে চিনতে পারবো
ও মাসুনি ভালো আছো? আর আসা নয় বাবা রে, জীবনটা বেরিয়ে গেল।
পৌঁছে গিয়েই সবার প্রথম মেজো মেসোমশাই, সেজো মেসোমশাই আর সেজো মাসিমণির সঙ্গে রাস্তাতেই দেখা হয়ে গেল। এবার যাচ্ছি ভাইয়ের বাড়িতে। বাড়িতে ঢোকার আগেই বোন, মানে আমার মেজো মামার মেয়ে, বোন কিন্তু একদম ওয়ার্ম welcome জানিয়েছে, কিন্তু সেই ভিডিও তো শ্যুটই করা হয়নি, তাই তোমাদের কাছে দেখাতেই পেলাম না। তো ঢুকেই দেখলাম এখানে পুজো চলছে, সত্যনারায়ণ দেওয়া হচ্ছে, ওপরে কীর্তন চলছে। আর সেইভাবে কিন্তু শ্যুটই করা হয়নি, কারণ অনেক দিন পর দেখা হলে মানুষের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ভিডিও বানানোই বন্ধ হয়ে যায়। তো যাই হোক, দেখো এদিকে নিচের তলাটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে চেম্বার, এই বোনের বর মানে আমার ভগ্নিপতি কিন্তু ডাক্তার। আর এই যে একটা রুম, এখানে দেখলাম পুরো ধানের ঠাসা আছে। আর এই ডান দিকে আছে রান্নাঘর, আর এই বোন তার মেয়েকে জল খাওয়াচ্ছে। এই হচ্ছে আমার সেই বোন যে হচ্ছে নার্স। আর পিছনে যাকে দেখছো ও হচ্ছে আমাদের ভাইয়ের বউ, মানে যার বাড়িতে গৃহপ্রবেশে এসেছি। আর এই হচ্ছে ভাইয়ের ওষুধের দোকান। আমার মামা হচ্ছে তিনটে। তো আমরা এসেছি মেজো মামার ছোট ছেলের বাড়ির গৃহপ্রবেশ। আর এদিকে আমি দেখো কুর্তিটা চেঞ্জ করে আমি শাড়ি পরে নিয়েছি, তবে বেশিক্ষণের জন্য নয়, কারণ বিকেলেই আমরা বাড়ি ফিরবো। আর এটা উপরতলার, উপরতলায় এখানে নাম সংকীর্তন হচ্ছে।
ওপরতলায় দেখলাম তিনটে রুম আছে, একটা বড় ডাইনিং আছে। তবে কি বলতো, আজকের দিনে তোমাদের কিন্তু পুরো আমি ঘুরে দেখাতে পারছি না, বাড়িতে তো অনেক মানুষজন আছে। তবে কি জানো তো, ভাইয়ের যতই নতুন বাড়িতে আসি আমরা কিন্তু সেই পুরনো মামা বাড়িটা খুব মিস করছি এখানে এসে। তো সেই বাড়িতেও যাব, তোমাদের বিকেলের দিকে দেখাবো যে সেই বাড়িটা কেমন। তবে ছোটোবেলাটা যেখানটা কাটে তার সঙ্গে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে থাকে। তো চলো এখন নিচে যাওয়া যাক। তবে পুরনো বাড়িটা আর নতুন বাড়ির ডিস্টেন্সে বিশাল কিছু নয়, দু তিন মিনিটের রাস্তা। তবে নিচে এসেই দেখা হলো আমার ছোটো মাসিমণি। আর আমার ছোটো মাসিমণি তো একদম ছোট্ট পুচকু। তবে এটা কিন্তু আমার কথা নয়, মাসিমণিরই কথা। তবে আমার ছেলে অতটা সম্পর্ক বুঝতে পারে না বলে মাসিমণি বুঝিয়ে দেওয়ার জন্য এই কথাটা বলেছে যে আমাকে দেখলেই বুঝতে পারবি একটুখানি ছোট্ট পাড়া মানুষ আমি।
কেমন আছে বলো মাসিমণি? হ্যাঁ ভালোই, ভালো আছিস?
সবার সাথে কথাবার্তা বলে এখন চলে এসেছি লাঞ্চে।
এই যে আমার ভাই হচ্ছে পরিবেশন করছে নাকি রে মিলন?
যে পরিবেশন করছে তোমাদের দেখালাম, ওই হচ্ছে আমার ছোটো মাসিমণির ছেলে ভাই। আর ছোটো মাসিমণির মেয়ে কিন্তু আসতে পারেনি, তার মেয়ের পরীক্ষা বলে। আমার দিদিও আসতে পারেনি, আমাদের বোনপুর শরীরটা খুব খারাপ বলে। আর এদিকে দেখো লাঞ্চের মেনু ছিল ফ্রায়েড রাইস, চানা, বেগুনি, সালাড, সস, লবণ আর লেবু, ওটা তো মাস্ট থাকে। তারপর ছিল সাদা ভাত, পটল আলুর তরকারি, পোস্ত, ডাল, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আইসক্রিম। আমি পুরোটা কিন্তু ভিডিও বানাইনি, কিছুটা তোমাদের কাছে ক্লিপ অ্যাড করেছি। আর হ্যাঁ, গৃহপ্রবেশ মানে আমাদের কিন্তু আইটেম ভেজই রাখা হয়, তাই কিন্তু ভেজ আইটেমই ছিল, কোনো রকম নন ভেজ ছিল না। কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে কোনো জিনিসটা আমি চেয়ে নিই বা না নিই, একটা জিনিস নিই, সেটা হচ্ছে পাঁপড়। আর এখানে চেয়ে নেবো না, এটা তো মামার বাড়ি, এমনিতেই কথাতে আছে মামার বাড়ির আবদার। তো এখান থেকে চাইতে আমার ভগ্নিপতি এখানে চার টুকরো পাঁপড় দিয়ে গেছে। আমার তো দারুণ লেগেছে এই পাঁপড়গুলো খেতে। তারপর লাঞ্চ সেরে চলে এসেছি গোল টেবিলের দলে যোগ দিতে। এখানে এসে দেখলাম ছোটো মাসিমণি, ছোটো মেসোমশাই, আমার মামাতো বোন, এখানে মা, রিম সবাই মোটামুটি হাজির। আমিও চলে এলাম সবার সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য। ওখানে একটু আড্ডা দিয়ে তারপর চলে এলাম এখানে একটুখানি পুজোটা দিই। প্রায় বিকেল পর্যন্ত পুজো চলেছে। তো আমরা লাঞ্চ করে কিছুক্ষণ সবাই মিলে আড্ডা দিয়ে গিয়েছিলাম পুরনো বাড়িতে। আর এখানে মেজো মাইমা দেখলাম জোগাড় করছে। তো মেজো মাইমা, আমার ওই ভাই আর ভাইয়ের বউ, এরা দেখ তখনও উপোস ছিল, ফাস্টিং রেখেছিল। আর এই হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বউ, মানে যাদের বাড়িতে আমি গৃহপ্রবেশে এসেছি। মেজো মামাকে, মেজো মামার বড় ছেলে, বৌমা, কারোরই ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই তোমাদের আর দেখাতে পারলাম না। আর এখানে বসে আছে বড় মাইমা। তারপর আবার গেছি সেই রুমটাতে, এখানে এবার দেখো কতজন বসে আছে। এখানে সেজো মাসিমণি, ওদিকে আছে মেজো মেসোমশাই, তারপর আছে সেজো মেসোমশাই, মা, বাপি, রিম, ছোটো মাসিমণি, ছোটো মেসোমশাই, সবাই কিন্তু একসঙ্গে বসে বেশ কিছুক্ষণ গল্প করেছি। আর ছেলে এখানে লজ্জায় তো একদম আসতে চায়নি, ও ভীষণ লাজুক। ও তো বলবে মা আমি না সব সম্পর্ক গুলিয়ে ফেলি, আমি বুঝতেই পারি না তোমাদের কোনটা মাসিমণি, কোনটা পিসিমণি, কোনটা মামা, আমার খেয়াল থাকে না, আমাকে বলো না। আর শুধু ছেলেকে কি বলবো, ছেলের বাবাই সব গুলিয়ে ফেলে, আর ছেলে তো অনেক ছোট। এবার দেখো আমরা সেই পুরোনো মামা বাড়ি এসে গেছি। এইখানটা ভীষণ প্রিয় আমাদের, এই জায়গাটার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে আসলেই এত খেলা করতাম, সারা দিন যে কিভাবে কেটে যেত বুঝতেই পারতাম না। কত রকমের খেলা ছিল, তো সব থেকে বেশি মজার ছিল চোর পুলিশ, যেটা নিয়ে এত চিটিং চলতো সবাই মিলে যে কি বলবো। তারপর তো ছিল লুডো, লুকোচুরি, তারপর ছোটোবেলায় না আর একটা খেলা ছিল, সেই খেলাটার নামটা আমি ভুলে গেছি, কিন্তু এই খেলাটার মধ্যে এত মজা ছিল যে কি বলবো। এই বাড়িটা ছিল মাটির, মানে এখনও এটা মাটিরই আছে, হয়তো অতটা সুবিধাও এখানে ছিল না, জলের সুবিধা বা টয়লেট কোনো কিছুরই, কিন্তু তাহলেও যেন এই জায়গাটাই ভীষণ প্রিয়। যতই এখন ওখানে বাড়ি করুক, সমস্ত রকমের সুবিধা থাকুক, কিন্তু এই বাড়িটাকে মিস করছিলাম তখন থেকে। আমি তো এসে থেকে মামাতো বোনকে বলছিলাম চল না পুরোনো বাড়িতে যাই, এখানে ঠিক আমার ভালো লাগছে না, একবার পুরোনো বাড়ি যাই। তো তারপর দেখো বিকেলের দিকে লাঞ্চ টাঞ্চ সেরে এখানে এসেছি, একবার ঘুরে টুরে এখান থেকে আবার চলে যাব বাড়ি। আর এই মামাদের লেবু গাছ থেকে তুলে নিলাম চারটে লেবু, খুব একটা বড় হয়নি কিন্তু তাহলেও মিস করতে পারলাম না, চারটে লেবু আমি তুলে নিয়েছি। আমার ছেলে তো বকছে, মা তুমি এই লেবুগুলো তুলছো কেন কাউকে না বলে? আমি বলছি বা বলতে হয় নাকি মামার বাড়ি থেকে জিনিস তুলতে গেলে। আর এই হচ্ছে বড় মামার বাড়ি। বড় মামার বাড়িও অন্য জায়গায় ছিল, মানে এই জায়গার মধ্যেই আর একটা সাইডে ছিল। তো সেখান থেকে হয়ে এখন এখানে বড় মামাও বাড়ি বানিয়েছে, মানে সব কিছু চেঞ্জ হয়ে গেছে, আগের মতো কিছুই নেই। বড় মামার বাড়িটাও কিন্তু আমি ফার্স্টবার ঘুরে দেখছি। একবার এসেছিলাম তখন বড় মামার নাতির অন্নপ্রাশনে, তখন কিন্তু আর ঘুরে কিছু দেখা হয়নি, আর সেইভাবে তখন সব কিছু কমপ্লিটও হয়নি। এই ঠাকুর ঘর, আর ঠাকুর ঘরে ঢুকে এই যে মেঝেই যে নকশাটা দেখলাম না, খুব সুন্দর নকশাটা, খুব ভালো লাগলো, সেজন্য একটুখানি আমি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এটাই ঠাকুর ঘর, আর ওদিকে রুম আছে, পুরো রুম আর আমি ঘুরে তোমাদের দেখাচ্ছি না। তবে একটা জিনিস দেখাবো যেটা আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে বাগান। এখানে এসে দেখলাম যে কত সবজি লাগানো আছে, যেটা দেখে তো আমার একদম মন প্রাণ সবই ভরে গেল। আর ঠাকুর ঘরের পাশেই দেখলাম এখানে একটা বেডরুম, আর ওইদিকেও দেখলাম একটা রুম আছে, সেদিকে আর আমি আর যাইনি। এবার চলো বাগানটা একবার দেখে নিই। এই ধারে ধারে দেখলাম অনেকগুলো পুঁই শাক দেওয়া আছে, চায়না টগর লাগানো আছে, তারপর এদিকে লঙ্কা গাছ, অনেক রকমের শাকও আছে দেখলাম। তার মধ্যে একটা শাক, ওর সঠিক নাম তো জানি না, আমাদের এখানে সবাই গয়লা নোটে না আকাশ নোটে কিছু একটা বলে, সেই নোটে শাক দেখলাম অনেক হয়ে আছে। বৌদি তো বলছিল নিয়ে আসার জন্য, কিন্তু আমি নিয়ে আসিনি, কারণ আমার বাড়িতে তো শাক হয়েছে। তবে আমার এই বাগান দেখলে আমি নিজেকে আর রাখতে পারি না, ঠিক মনে হয় একটুখানি দেখি ওদের ওই বাগানটার কাছে ঘুরি, আমার ভীষণ ভালো লাগে বাগানটা। তারপর পিছনের দিকে নিয়ে আসলো আর একটা বাগানে, যেখানে দেখলাম এইটুকু মতো একটা কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে তিনটে।
এখানে দুটো, তারপর বৌদি বললো যে আর একটা বড় মতো আছে ঘুরে দেখো। তারপর দেখলাম হ্যাঁ বেশ বড় মতো হয়ে গেছে, যেটাকে কিন্তু এইভাবে খড় দিয়ে আড়াল করে দিয়েছে। আর এখানে দেখলাম বেগুন গাছ, টমেটো গাছ, জবা গাছ, অনেক ধরনের গাছ আছে, নারকেল গাছ। সেই সব দেখে চলে গেলাম বাড়ির পিছন দিকে, কারণ বৌদি বললো দেখো মাগুর মাছ পুকুরে ভর্তি হয়ে আছে। আমি ভাবলাম যে দেখি তাহলে দেখা যায় কি না, কিন্তু মাগুর মাছকে আর সেইভাবে দেখা যায়? কিন্তু তাহলে বললাম চল পিছনে থেকে ঘুরিয়ে আনি ছেলে মেয়েকে বললাম, কারণ ওরা তো সেইভাবে আমার মামা বাড়িটা দেখেনি ঘুরে, আর ওরা তো জায়গা দেখে পুরো অবাক হয়ে গেছে। আর হ্যাঁ, এই জিনিসটা তোমাদের বলাই হয়নি, বৌদি বললো যে এই কুমড়ো গাছে এই কুমড়োটা হয়েছে, আরও দুটো নাকি হয়ে আছে, এটা পাড়া হয়েছে, প্রায় পাঁচ ছ কিলো ওয়েট হবে নাকি কুমড়োটার, এত বড় হয়েছে কুমড়োটা। আর কুমড়ো হাতে যাকে দেখতে পাচ্ছে এই হচ্ছে আমাদের বড় মামার বড় বৌমা, মানে আমাদের বৌদি। আর এই হচ্ছে বাড়ির পিছন দিক। এই পুকুরটায় এসে তখন কত মাছ ধরেছি, মাছ যত না ধরতে পারতাম ছিপ নিয়ে বসেই থাকতাম। আর বড় মামা আর আমার বড় মামার ছোট ছেলে সবাইকে দেখতাম সেই ছোট ছোট লুটি দেওয়া না নুটি দেওয়া কিছু একটা বলে, আমি ঠিক নামটা জানি না, সেই জাল দিয়ে মাছ ধরতো আর এত মাছ উঠতো, আর আমি তো পিছনে পিছনে বালতি নিয়ে ঘুরতাম। আর এদিকে পুকুর, ওই ডান দিকের অনেক গাছ লাগানো ওই সব জায়গা, এদিকের মেজো মামার বাড়ির পিছনের দিকে এটা, এদিকে বড় মামার বাড়ি, আর সামনের দিকে আছে ছোটো মামার বাড়ি, মানে পুরো জায়গাটা হচ্ছে মামাদের। আর এসব দেখে তো মেয়ে পুরো হাঁ হয়ে গেছে, বলছে মা এত জায়গা? আমি বলছি হ্যাঁ এত জায়গা আমার মামাদের। আর এই হচ্ছে ছোটো মামার বাড়ি, যেটা এখন তৈরি হচ্ছে। ছোটো মামার বাড়িটাই ছিল একদম আদি বাড়ি মামা বাড়ির, মানে প্রথম যখন একদম ছোট্টবেলাটা আসতাম তখন কিন্তু এইখানে উঠতাম। তারপর তো মেজো মামার বাড়িটা আলাদা হলো। তো সব থেকে পুরাতন বাড়ি বলতে গেলে কিন্তু এটা। তো ছোটো মামার বাড়ির এই যে ঢোকার মুখে এখন তৈরি হচ্ছে বাড়ি, তাই সব কিছু কমপ্লিট হয়নি। আর এসেই দেখলাম ছোটো মামা বসে আছে, ছোটো মাইমা বসে আছে, কারণ ছোটো মামা আর মাইমা বাড়িতে ছিল না, গিয়েছিল ছোটো মাইমার বাপের বাড়ি। তারপর তখনই জাস্ট ঢুকেছে, তাই ওইভাবেই কিন্তু বসে আছে। আর আমাকে ছোটো মামা বলছে তুই এমনি করেই ভিডিও বানিয়ে নিলি? আমি বলছি হ্যাঁ, তুমি যেমন বসে আছো আমি তো তেমন করেই তুলবো। আর আমার কোলে যাকে দেখছো পুচকুটা, ওই পুচকুটা হচ্ছে আমার ভাইজি, মানে আমার ছোটো মামার নাতনি। আর ও তোর বাবার মুখ পুরো বসিয়ে নিয়েছে, মানে আমার ছোটো মামার ছেলে, আমার ভাই। তো পুচকুটা এত চনমনে, এত চনমনে যে কি বলবো, মানে কোল থেকে আমার নামাতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিল ওকে চটকেই যাই আমি।
হয়েছে?
আর এই কুটিটাকে, এই কুটুনটা, এই কুটুনটা,
যেমন বল, যেমন গেঁড়িটা পড় আর খানে তুলে দিচ্ছিস আর কি।
এই কুটুনটা, হ্যাঁ তুমি নেবে, তুমি ফোন নেবে, ওটা লাইট জ্বলছে ওই জন্য তোমার চোখটা গেছে না, ওই জন্য তোমার চোখটা গেছে না। দাঁড়া,
এই দেখো, এই দেখো, এটা কে গো, এটা কে গো, এটা কে গো, এটা কে, এটা কে, এটা কে, এটা এটা কে, এটা কে, এটা কে,
ওই আধা আধা এই যে কুকি।
এটা কে, এটা কে, এটা কে?
এটা কে? এটা কে? তুমি যাবে? তুমি যাবে?
ওই পুচকুটাকে আরও কিছুক্ষণ চটকে আর মামার যে বাড়িটা এখন বানানো হচ্ছে সেটা একবার ঘুরে দেখলাম। আর এই দেখো আমার ভাই আর ভাইয়ের বউ, মানে ওই পুচকুটার মা আর বাবার ছবি এইখানেই তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে ভাইয়ের মুখটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কথাটা আমি একটুও ভুল বলিনি, যে ভাইজির মুখটা একদম ভাইয়ের মুখ বসানো হয়েছে। তো চলো, সারাটা দিন কিন্তু ভালোই আনন্দ করে কাটলো, সবার সাথে হাসি ঠাট্টা গল্প আড্ডা কোনো কিছুই বাদ হয়নি। এবার সবার সাথে দেখা করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আসার সময় জানো তো আর অতটা প্রবলেম হয়নি, কারণ যেহেতু রোদ উঠেছিল তাই রাস্তাঘাট কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছিলো, আর যে কাদা পড়ে যে স্লিপ কাটার ভয়টা ছিল না, সেটা কিন্তু আসার সময় আর অতটা ছিল না। যাই হোক, বাড়ি এসে গেছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।